কুন ফিদ দুনিয়া কায়ন্নাকা গোরিবুন ওয়াআবিল সabil ও উমমত্র শুনো ও আমার উমমত্র শুনো কুন ফিদ দুনিয়া কায়ন্নাকা গোরিব তোমরা দুনিয়ার মধ্যে এমন থাকবা যাতে করে তুমি অপরিচিত একজন ব্যক্তি কারণ দুনিয়া তো চিরস্থায়ী জিনিস নয় অপরিচিতর এত প্রয়োজন তো মানায় কুন ফিদ দুনিয়া কায়ন্নাকা গোরিব আরও বলেন আওয়া বিরুৎ সাবিল ও ঠিকরাজি থাকে মুসাফিররা যেমন থাকে শহরের মধ্যে তেমন আসবাবপত্র নিয়ে যায় না প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যায় ঠিক কোনরূপভাবে দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করো যেগুলো তোমার প্রয়োজন এগুলোই শুধু করো দুনিয়ার দিকে গা ভেসে দিও না তুমি তোমার দুনিয়া নিয়ে মত্ত হয়ে থেকো না সুদ খوش না যায় যত অর্থ রয়েছে এগুলো কামাই করো না কারণ দুনিয়া তো সব সময়ের জন্য তোমার নয় হযরত আবদুল্লাহ ইবনে ওমর বলেন উনি বলতেন اذا امسيت فلا تنتظر الصباحা উনি বলতেন যখন তোমার জীবনের সন্ধ্যা হয়েছে তুমি সকালের আশা করো না সন্ধ্যা যখন চলে আসছে সকালের আশা করো না কারণ সকালে তুমি বাসবে কিনা এটা তোমার গ্যারান্টি নাই ওয়াইদা মাসা আ আর যখন তোমার সকাল হয়ে গিয়েছে সুন্দর আশা করো না সুন্দর পর্যন্ত বাঁচবা কিনা এটা তোমার গ্যারান্টি নাই তারপরে তিনি বললেন অফুজ মিন্সি হাতিক আলী ও মিন হায়াতিক আলী মাউদিক তোমার যখন সুস্থতা আছে এই সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে তোমার মৃত্যু আসার আগে জীবন কি মূল্যায়ন করো কারণ জীবন একদিন শেষ হয়ে যাবে জীবন সব সময় থাকবে না এই চোখ একদিন নিভে যাবে এই কান শোনা একদিন বন্ধ হয়ে যাবে মুখের বলন একদিন বন্ধ হয়ে যাবে শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যাবে কখন যাবে আপনারা জানা নাই আমারও জানা না এই জন্য আমাদের উচিত আমাদের হিসাব নেওয়া আমাদের হিসাব করা একটা বছর আমার জীবন থেকে চলে যাচ্ছে আমি কি করলাম কি পরিমাণ আমল আমার জমা হলো সুতরাং আনন্দের কিছু নেই আমার একটা বছর বেড়ে যাচ্ছে আমার আগে ছিল পঞ্চাশ বছর একান্ন বছরে পদার্পণ করলাম সুতরাং কেক একটা বড় নিয়ে এসে একেবারে মাঝখানে কেটে ঘুঁ দিয়ে নিভিয়ে আনন্দ উল্লাস করছেন আপনার জানা নাই কালকেই মৃত্যু আছে কিনা কে এনে জন্মদিন পালন করা যদি এতই গুরুত্ব থাকতো তাহলে রাসুল করতেন সাহাবাই কেরান করতেন সুতরাং তারা করে নাই তারা আফসুস করেছে জীবন থেকে একটা বর্ষ শেষ হয়ে গেল সুতরাং আমরা জন্মদিন আসলে এই জাতীয় কাজ করব না বরং আফসুস করব কি পরিমাণ আমার গুণা হলো কি পরিমাণ আমার নেকি কামাই হলো কারণ গুনার পরিমাণ বেশি হলে যেতে হবে কোথায় সকলেই বলেন কোথায় যেতে হবে জাহান নামে নেকির পরিমাণ বেশি হলে জান্নাতে আমার কি হচ্ছে গুনার পরিমাণ বেশি হচ্ছে নাকি নেকের পরিমাণ বেশি হলো এই জন্য আমরা হিসাব